phonepe use করছেন? সাবধান হয়ে যান, কারণ আজ সকালবেলা আমার সাথে যে ঘটনাটা ঘটে গেল সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না।
গিফট কার্ডটা যেটা আমার গিফট কার্ড হবে সেটা কি করে পাবো?
তো ওখানে যখন আপনি করছিলেন তখন বলছেন আমি কিনবো না, আমি কিছু করবো না, ওটা আপনি কিনতে বলছি? ওটা গিফট কার্ড আপনি যে টাকাটা পাঠাচ্ছেন, প্রথমে টাকাটা তো পাঠালেন, এবার আপনার গিফট কার্ড ওইভাবে ঢুকবে, ওইভাবে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আপনার কি আপনার 5,000 টাকা
আচ্ছা, আপনার তো অফিসটা কোথায়, রানাঘাটে?
হ্যাঁ।
কোথায় রানা?
সকালবেলা ঘুম থেকে ওঠার খানিকক্ষণ পরে এই 9টার দিকে ধরুন আমার কাছে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, বলে আমি phone pe অফিস থেকে বলছি। আমি সাথে সাথে বলি হ্যাঁ বলুন। আমাকে বলছে আপনি কি Nita Kundu বলছেন? বললাম হ্যাঁ। তখন বলছে যে আপনার মোবাইলে অনেকগুলি ক্যাশব্যাক অপশান অফার জমে আছে, সেগুলোতে আপনি একটাও ইউজ করছেন না। আমিও ভাবলাম কি জানি, আমি তো সত্যি ইউজ করি না। তখন বলছে এগুলো ইউজ না করলে কিছুদিনের মধ্যে এগুলো ল্যাপস হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আপনি কোনো আর ক্যাশব্যাকের অফার পাবেন না। তো আমি দেখলাম ব্যাপারটা সত্যিই খুব খটোমটো, আমি বুঝতে পারছি না। সাথে সাথে আমি ফোনটা নিয়ে লাড্ডুর বাবার কাছে দিলাম। লাড্ডুর বাবাকে বলছে হ্যাঁ আমি phone pe অফিস থেকে বলছি। তো ওকে তখন জিজ্ঞেস করছে আপনি কোথা থেকে বলছেন? বলে আমি তো আপনার বাড়ি থেকেই বলছি। কথাটা শোনার পরেই ফোনটা কেটে দিয়েছে লোকটা। মিনিট পাঁচ পরেই আবার লোকটা ঘুরিয়ে আমাদের কাছে ফোন করেছে, বলছে আমি আপনার phone pe অফিস থেকে বলছি, আপনার এই নাম্বারে অনেকগুলো ক্যাশব্যাক জমে রয়েছে, সেগুলো আপনি একটাও ইউজ করছেন না। তখন ওর বাবা বুঝতে পেরেছে ঘটনাটা একটু অন্যরকম, তাই জন্য বলছে যে হ্যাঁ এই অফারগুলো নিতে গেলে আমাকে কি করতে হবে? বলে প্রথমেই ফোনপেটা খুলতে হবে। হ্যাঁ ফোনপেটা খুলেছে সাথে সাথেই, খোলার পর বলছে যে এবার আপনি আপনার প্রোফাইলে যান। প্রোফাইলে গেল, বলছে এবার প্রোফাইলটা কমপ্লিট করুন, কি জেন্ডার, মেল, আরো অনেক কিছু অপশান ছিল, সেগুলো কমপ্লিট করার পর বলছে নিচে দেখুন এই এই অপশানগুলো আসছে কিনা। তো স্বাভাবিকভাবে আসছে না। তখন বলছে যে তাহলে আপনার কি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার? বলে হ্যাঁ। সাথে সাথে হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়েছে। হাই পাঠানোর সাথে সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছে। লাড্ডুর বাবা ভিডিও কলটা অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করার সাথে সাথে ওখানটা অপশান ছিল উনি আমার মোবাইলটাকে কিভাবে অ্যাক্সেস করবে সেই অপশান, ও তো বুঝতে পেরে গেছে অ্যাক্সেস করার অপশান, সাথে সাথে হোয়াটসঅ্যাপের ভিডিও কলটা ডিলিট মানে কেটে দিয়েছে। যাই হোক, তখন বলছে যে ফোনটা কেটে গেল, তারপর কি করবো? বলে না ফোনের কোনো প্রবলেম। তখন গিয়ে বলছে যে মোবাইলে একটা গিফট ভাউচার যাচ্ছে 1000 টাকার, সেটা আপনি পারচেস করুন। তো কিছুতেই করেনি, বলছে না আমার তো গিফট ভাউচার দরকার নেই, আমি তো আপনার কাছ থেকেই ক্যাশব্যাকগুলো পেতে চাই। বলছে না এবারে করা যাবে না, যদি আপনি 1000 টাকার গিফট ভাউচার নিয়ে নেন তবেই আপনার এই ক্যাশব্যাকগুলো যাবে। নানান রকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে Scam করার চেষ্টা করছে, কিন্তু ও তো কিছুতেই ওই অফারগুলোর মধ্যে নিজেকে জড়াচ্ছে না, কোনোভাবে ফাঁদে পা দিচ্ছে না। তখন অবশেষে বলছে আপনি কোথা থেকে বলছেন বলুন, তাহলে সোজাসুজি সামনাসামনি দাঁড়িয়ে কথা বললেই তাহলে আমরা এই এটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তখন বলছে হ্যাঁ আমি 4 নম্বর থেকে বলছি। বলে কোথাকার 4 নম্বর? তখন আর কিছু বলছে না। তখন লাড্ডুর বাবা বলছে যে এই শুনুন আমার কথা একটা, এতক্ষণ তো আপনি অনেক কথা বললেন, তাহলে আমার একটা কথা আপনি একটু শুনুন, ফোনটা কাটবেন না। তখন বলছে যে এই মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে, এইভাবে মানুষকে বোকা বানানো যায় না। আপনি এক কাজ করুন, এইসব ভুল পথে উপার্জন না করে অনেক সোজা পথে সোজা ভাষায় উপার্জন করুন, দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার আশেপাশে সকলে ভালো থাকবে। তখন বলছে যে, তারপরে ফোনটা কেটে দিয়েছে। তো আমার আপনাদের কাছে ভিডিওটা এই কারণেই করা, আমি যেরকম একটা স্ক্যামের মুখোমুখি হয়ে পড়েছিলাম, হইনি লাড্ডুর বাবা থাকার কারণে। অনেকেই তো এমন আছেন একা একা ফোন পে ব্যবহার করছেন, কোনোভাবে কোনো তাদের ফাঁদে পা দিয়ে ফেলতেই পারেন। সেই জন্য আপনার কাছে এই ভিডিওটা করা। আপনি ভিডিওটা ভালোভাবে বুঝুন, আপনার বন্ধু বান্ধব পরিজনের কাছে ভিডিওটা শেয়ার করুন, যাতে এইরকম কোনো ফাঁদে তারা না পড়ে।
অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আপনার কি আপনার 5,000 টাকা
আচ্ছা, আপনার অফিসটা কোথায়? রানাঘাটে?
হ্যাঁ।
কোথায় রানাঘাট কোথায়?
চলে আসুন 4 নম্বর কাউন্টারে।
হ্যাঁ,
4 নম্বর কাউন্টারে চলে আসবেন।
4 নম্বর কোথায়? আমি তাহলে এক্ষুনি বেরোচ্ছি দাদা। আপনি আছেন অফিসে এখন?
চলে আসুন।
একটু ধরে রাখেন স্যার, প্লিজ একটু ধরে রাখেন ফোনটা। বলছি।
ফোনটা কেটে দিল, আর ফোন ধরলোও না। আর অনেকবার চেষ্টা করেছি, ফোন ধরলো না। আমি বললাম কাটতে না।